জাতীয়তাবাদী মহিলা দল মৌকরা ইউনিয়ন কমিটি গঠন করার লক্ষ্যে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন কমিটি গঠন উপলক্ষে মহিলা সমাবেশ মঙ্গলবার সকালে মৌকরা খোরশেদ আলম ভুইয়া কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়। মৌকরা ইউনিয়ন বিএনপি মহিলা বিষয়ক সম্পাদক সারমিন আক্তার সাথী সভাপতিত্বে প্রধান অতিথি বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি আলী আক্কাস চেয়ারম্যান, প্রধান বক্তা উপজেলা মহিলা দলের আহ্বায়িকা রাবেয়া সুলতানা চামেলি, বিশেষ বক্তা উপজেলা মহিলা দলের সদস্য সচিব মরিয়ম আক্তার হেনা, কুমিল্লা দক্ষিণ জেলা জিয়া সাইবার ফোর্স জেডসিএফের সভাপতি আলমগীর হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক কলিমুল্লাহ চেয়ারম্যান, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, নাঙ্গলকোট উপজেলা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক খোরশেদ আলম ভুইয়া, সাউথ আফ্রিকা নর্থ বিএনপির যুগ্ম আহ্বায়ক মীর হোসেন মিরু, মৌকরা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক প্রত্যাশী শাহ আলম, সাংগঠনিক সম্পাদক প্রত্যাশী রবিউল হক রবু, যুবনেতা ইব্রাহিম, যুবনেতা সরোয়ার আলম বাবুসহ বিভিন্ন ওয়ার্ড সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন মৌকরা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ।